আমার প্রত্যেক পরিবারের সদস্য, কারণ আমরা পশ্চিমবঙ্গে একটি পরিবার, তাই বলবো পরিবারের প্রত্যেক সদস্যকে আমার নতমস্তকে প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা এবং প্রত্যেক নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের যারা যারা রয়েছেন, রাজদীপদা থেকে শুরু করে প্রান্তিক থেকে শুরু করে কিছুক্ষণ আগে আমাদের খুব প্রিয় মানুষ, আপনাদের কাজের মানুষ, কাছের মানুষ চেয়ারম্যান সাহেব, তিনি উপস্থিত ছিলেন। প্রত্যেক নেতৃত্বকে আমার নতমস্তক প্রণাম। আমি শুরু করি যে কোনো অনুষ্ঠানে জয় বাংলা দিয়ে, কারণ আমার মনে হয় যে জয় বাংলা এমন একটি স্লোগান, জয় বাংলা এমন একটি ধ্বনি, যেই স্লোগান, যেই ধ্বনিতে কোথাও না কোথাও গিয়ে বিরোধীদের চেয়ারটা হালকা কেঁপে ওঠে। তাই শুরুটা হবে জয় বাংলা দিয়ে। সবাই একসঙ্গে বলবো, এত জোরে জয় বাংলা বলবো যেন এই বিরোধীদের চেয়ারটা, বিরোধীদের মঞ্চটা, বিরোধীদের ভাবনাটা সেটাও কেঁপে ওঠে। জয় বাংলা, জয় বাংলা। মায়েদেরকে কিন্তু হাত তুলতে হবে। জয় বাংলা, জয় বাংলা। আমাদের সঙ্গে ঘটছে, আমরা যখন কুচবিহার থেকে কাকদ্বীপ বিভিন্ন জায়গায় প্রচারে যাচ্ছি, সেখানে আমরা দেখছি যে মঞ্চের প্রথম সারিতে, মঞ্চের সামনের প্রথম সারির চেয়ারগুলোতে মায়েদের সংখ্যা, মায়েদের আধিক্য বেশি। আর এটা আমার মনে হয় যে পশ্চিমবঙ্গ সমগ্র ভারতবর্ষের মধ্যে নজির সৃষ্টি করতে পেরেছে, যেখানে মায়েরা সারাদিন সংসারে অক্লান্ত পরিশ্রম করার পর সংসারের রাশ টানার সঙ্গে সঙ্গে, সংসারের হাল ধরার সঙ্গে সঙ্গে রাজনীতির ময়দানের হাল ধরছে। মায়েদের জন্য বলবো, বাবারা একটু জোরে হাততালি মায়েদের জন্য, যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করছে, তারপর সংসারের হাল ধরার পরে রাজনীতির মঞ্চে আসছে, রাজনীতির হাল ধরছে। এটাই আমার পশ্চিমবঙ্গ, এটাই আমার আগামী দিনের ভারতবর্ষ হওয়া উচিত। বিশ্বাস করুন, আমাকে কিছুক্ষণ আগে একজন দাদা তিনি বললেন যে আজকে যেই মাটিতে দাঁড়িয়ে আমি বক্তব্য রাখছি তার ঠিক পাশেই রাম সীতার মন্দির রয়েছে। আমার মনে হয় এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি বা এটাই ভারতবর্ষের সংস্কৃতি, যেখানে রামের সঙ্গে সঙ্গে সীতা আসেন, রাম একা আসেন না। রাম আমাদের আরাধ্য দেবতা, তিনি মা সীতাকে নিয়ে আসেন। কৃষ্ণ আমাদের আরাধ্য দেবতা, রাধিকাকে নিয়ে আসেন। এটাই প্রেম ভূমি, এটাই চৈতন্যদেবের ভূমি, যিনি একই দেহে একদিকে পুরুষ একদিকে নারী, এই ভাবই তিনি প্রচার করেছেন, এই প্রেমের রসই তিনি প্রচার করেছেন সমগ্র ভারতবর্ষ জুড়ে ভক্তি আন্দোলনের মাধ্যমে। বিশ্বাস করুন, এটাই ভারতবর্ষের সংস্কৃতি, যেখানে নারী পুরুষ একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি থেকে শুরু করে সামাজিক থেকে শুরু করে সাংসারিক থেকে শুরু করে বিভিন্ন ময়দানে একসঙ্গে লড়বে। শক্তি, বিজেপি শক্তি, সন্ত্রাসী শক্তি, কেন্দ্রীয় শক্তি, সিপিএম শক্তি, যে কোনো বিরোধী শক্তি যদি আপনাদেরকে বোঝাতে আসে যে রাম আমাদের একমাত্র আরাধ্য দেবতা, তাকে আপনার নিজের ঘরের সিংহাসনটা দেখিয়ে বলবেন যে আমি অবশ্যই হাজার বার রামের নাম নেব, কিন্তু রামকে নিয়ে আমি ভোটের হাতিয়ার, নির্বাচনের হাতিয়ার তৈরি করব না। আমি হাজার বার রামের নাম নেব, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমার সিংহাসনে মা কালী থাকেন, আমার সিংহাসনে শ্রীকৃষ্ণ থাকেন, আমার সিংহাসনে চৈতন্য মহাপ্রভু থাকেন, জগন্নাথ দেব থাকেন, বলরাম থাকেন, সুভদ্রা থাকেন, মা লক্ষ্মী থাকেন, গণেশ থাকেন। এবং সেটাই স্বাভাবিক। রাম যখন যুদ্ধে গিয়েছিলেন, যোদ্ধারাম, যোদ্ধারাম যখন যুদ্ধে গিয়েছিলেন, তখন তার কাছে অট্টালিকা ছিল না, তার কাছে প্রাসাদ ছিল না, কারণ তিনি বনবাসে ছিলেন। তার কাছে ধন সম্পদ, ঐশ্বর্য, প্রাচুর্য কিচ্ছু ছিল না। তার কাছে যেটা ছিল সেটা হলো আপনাদের মতো প্রত্যেক মানুষের জনবল, প্রত্যেক মানুষের বিশ্বাস, প্রত্যেক মানুষের সত্য, প্রত্যেক মানুষের ধৈর্য, প্রত্যেক মানুষের ন্যায়। আর রাবণ যখন রামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন, তখন তার কাছে ছিল সোনার লঙ্কা, ধন সম্পদের প্রাচুর্য, অট্টালিকা, প্রাসাদ, সাজানো রথ, সাজানো সারথি। এবং রামচন্দ্র যখন রাবণের বিরুদ্ধে যুদ্ধে গিয়েছিল, তখন রাবণের চোখে ছিল দম্ভ, অহংকারের আগুন, যেই আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে গেছিল সোনার লঙ্কা। বিশ্বাস করুন মায়েরা, বিশ্বাস করুন বাবারা, আজকে বর্তমান ভারতবর্ষের দিকে যদি তাকান, দেখবেন ভারতবর্ষের সম্মানীয় মাননীয় প্রধানমন্ত্রীর চোখে সেই দম্ভ, সেই অহংকার যা ভারতবর্ষকে জ্বলে পুড়ে রাখ করে দিচ্ছে। ঠিক উত্তরপ্রদেশের সমবয়সী সেই বাচ্চাটার মতো একটা নতুন প্রজন্ম আপনার পরবর্তী প্রজন্মের হাতে মমতা বন্দ্যোপাধ্যায় কলম তুলে দিয়েছে, পেন্সিল তুলে দিয়েছে, বই তুলে দিয়েছে, খাতা তুলে দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে, ইউনিফর্ম তুলে দিয়েছে। বলেছে শিক্ষা আমাদের অধিকার। শিক্ষার অধিকারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বারবার লড়েছিল, বারবার লড়েছেন, বারবার লড়বে। এটাই আমার বাংলা, এটাই আমার ভারতবর্ষ হওয়া উচিত। আমার মাটিতে সত্য থাকবে, ন্যায় থাকবে। আমার মাটিতে মহিলার নিরাপত্তা থাকবে, মায়েদের আব্রু থাকবে। যখন করোনার সময় সমগ্র দেশ সমগ্র দেশ কাঁদছে, সমগ্র দেশ তার ঘরের দরজা বন্ধ করে নিজেদেরকে নিরাপদ রাখার চেষ্টা করছে, তখন মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী তিনি ঠিক রাত্রির আটটা নাগাদ টিভি স্ক্রিনের সামনে চলে আসতেন। এখানে অনেকেই হয়তো জানেন, এসে বলতেন, মিত্র আত্মনির্ভর বনো, মিত্র আত্মনির্ভর বনো। আর আমার মা, আপনার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রী, আপনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তখন বাংলার রাজপথে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে প্রত্যেকটা মানুষের মুখে দুমুঠো রেশন তুলে দিচ্ছেন। তাকে ওই স্ক্রিনের মধ্যে এসে, ডিজিটাল স্ক্রিনে, টিভি স্ক্রিনে এসে আত্মনির্ভর হওয়ার কথা বলতে হয় না। আত্মনির্ভর মানুষ কিভাবে হয় সেটা তিনি প্রত্যেক মুহূর্তে প্রত্যেক মাকে, প্রত্যেক বাবাকে বুঝিয়ে দিয়েছেন। যখন কন্যাশ্রী দিয়েছেন, যখন লক্ষ্মী ভান্ডার দিয়েছেন, যখন স্বাস্থ্যসাথী কার্ডটা দিয়েছেন, যখন রূপশ্রীটা দিয়েছেন, তিনি বুঝিয়ে দিয়েছেন বাংলার প্রত্যেক মা, প্রত্যেক বাবা, প্রত্যেক বোন তার আত্মনির্ভর। উত্তরপ্রদেশ কিংবা গুজরাট কিংবা বিহার কিংবা মণিপুরে আজকে যেখানে যেখানে ডবল ইঞ্জিন সরকার রয়েছে, বিজেপি সরকার রয়েছে, বিশ্বাস করুন সেখানে সেখানেই পরিসংখ্যান বলেছে যে একটা ছোট্ট বাচ্চা তার হাতে বন্দুক, বোম, তরোয়াল ছাড়া আর কিছু দেখা যায় না। স্নেহধন্য প্রার্থী মুকুটমণি অধিকারী, বিশ্বাস করুন অনেকে অনেক প্রশ্ন করবে, অনেকে বলবে, অনেকে দেওয়ালে বড় বড় করে লিখে রেখেছে দল বদলু, অনেকে লিখেছে আগে তো বিজেপিতেই ছিল। আমার মনে হয় মুকুটমণি অধিকারী সম্মানীয় প্রার্থী তিনি বুঝতে পেরেছেন আসলে বিজেপি দলের মতো দুমুখ দল আর একটাও হয় না। বিজেপি দলের মতো ধর্ম নিয়ে রাজনীতি করার দল আর একটাও হয় না। বিজেপি দলের মতো অত্যাচারকে সায় দেওয়া, অত্যাচার অন্যায়কে সায় দেওয়ার মতো আর একটাও হয় না। তাই তাকে কুর্নিশ জানাই, মুকুটমণি অধিকারীকে কুর্নিশ জানাই, যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সত্যের পথটা ধরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ন্যায়ের পথটা ধরেছেন। আর বিশ্বাস করুন, যে মানুষ নিজে ন্যায় এবং সত্যের পথ বেছে নিতে পারে, সে আপনাদের প্রত্যেকের ভবিষ্যৎকে সুনিশ্চিত করবে। এটা আমার দৃঢ় বিশ্বাস, এটা আমার দৃঢ় চেতনা। তাই সবুজ আবির কিনে ইতিমধ্যে আপনারা বিজয় উৎসব শুরু করে দিন। কারণ কিছু পূর্বে, কিছুক্ষণ আগে যখন দেখলাম মিছিল হচ্ছে, মিছিলে এত সুন্দর ঢাক বাজছে, বাজনা বাজছে, তাতে আমার মনে হলো সুনিশ্চিত হয়ে গেছে যে মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে কয়েক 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 হাজার গুণ বেশি ভোটে জিতে গেছে। আর এটাই সত্যের জয়, এটাই ন্যায়ের জয়, এটাই অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের প্রতিষ্ঠা। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো, জোর জুলুমের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই দীর্ঘদিন ধরে চলেছে, আগামী দিনেও চলবে। শুধু আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে, সেখানের একটা ঘটনা আমাকে সত্যি খুব কাঁদিয়েছে এবং সেই ঘটনা আপনাদেরই এই লোকসভা কেন্দ্র কেন্দ্রিক ঘটনা। আপনাদেরই লোকসভার রানাঘাট লোকসভার একটি ছোট্ট ভাই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে গিয়েছিল, তার নাম স্বপ্নদীপ। আপনারা হয়তো অনেকেই টিভির পর্দায় দেখেছেন তার সঙ্গে নৃশংস অত্যাচারের পর কিভাবে এখনো পর্যন্ত নিশ্চিত নয়, ধোঁয়াশায় রাখা তার মৃত্যু, কিভাবে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। স্বপ্নদীপকে আমি তো বলি, জোর গলায় বলি, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাটিতে দাঁড়িয়ে বলেছি, কয়েকদিন আগে রানাঘাটে এসে বলেছি, যাদবপুর বিশ্ববিদ্যালয় স্বপ্নদীপকে এই বাম অতি বাম সংগঠন খুন করেছিল। তাই এই খুনিদেরকে একটাও ভোট দেবেন না মায়েরা। যারা আপনার ঘরের আপনার সন্তানকে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে খুন করে তাদেরকে একটাও ভোট দেবেন না। এই সিপিএম কে একটাও ভোট দেবেন না, ওরা খুনি, ওদের গায়ে খুনের রক্ত লেগে আছে। আমার মন কাঁদে, বিশ্বাস করুন, স্বপ্নদীপের বাবা, স্বপ্নদীপের মায়ের হাহাকার, কান্না, আর্তনাদ দেখলে আমার মন কাঁদে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে দাঁড়িয়েছেন সেই পরিবারের পাশে, তিনি তার বিচার ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন। এটাই আমার নেত্রী, এটাই আমার ভারতবর্ষ, এটাই আমার পশ্চিমবঙ্গ, যেই পশ্চিমবঙ্গ ভারতবর্ষকে বারবার পথ দেখিয়েছে। আগামী করার আগে বলবো, আমরা আমরা আজকে যারা এই মিটিং এ উপস্থিত রয়েছি এবং যতদূর পর্যন্ত আমার এই মাইক্রোফোনের আওয়াজ যাচ্ছে, প্রত্যেকের কর্তব্য এটা নিজের ভোটের অধিকারটা প্রয়োগ করা। বিশ্বাস করুন, আমি কাউকে জোর করব না জোড়া ফুলে ভোটটা দেবেন। আমি শুধু এইটুকু বলবো, যখন সুখে দুঃখে, গ্রীষ্মে বর্ষায়, শান্তিতে আনন্দে, খেদে ক্লেদে আপনার পাশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন গিয়ে দাঁড়ান। তখন এই বিজেপি কিংবা সিপিএম সিপিএম এর একজন কর্মীও এসে দাঁড়ায় না। তারা আসে পরিযায়ী পাখির মতো ভোটের সময় ঘুরঘুর করে, তারপর ঠিক কেটে পড়ে। তাই ভোটটা যদি দেন, নিজের মূল্যবান অধিকারটা যদি বুঝতে চান তাহলে জোড়া ফুলে ভোট দেবেন। নিজের মূল্যবান অধিকারটা যদি রক্ষা করতে চান তাহলে জোড়া ফুলে ভোট দেবেন, নিজের বিবেচনায় দেবেন, নিজের বিবেককে জাগ্রত করে করবেন। जुल्मी जब जब जुल्म करेगा, अरे जुल्मी जब जब जुल्म करेगा, सत्य के हथियारों से चप्पा चप्पा गूंज उठेगा ममता दीदी के नारों से, अभिषेक दा के नारों से, ममता दीदी के नारों से, सिर्फ अभिषेक दा के नारों से। জয় হিন্দ, জয় বাংলা। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি শিখিয়েছিলেন জোর জুলুমের বিরুদ্ধে বারবার আন্দোলন বজায় থাকবে। এটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি শিরদাঁড়া শক্ত করে চোখে চোখ রেখে লড়াই করতে শেখান, যিনি শেখান আয়নার সামনে দাঁড়িয়ে দিনের শেষে যদি নিজেকে নিজে দেখি তাহলে বলবো আমি সারাদিন স্বচ্ছ থেকেছি, আমি সারাদিন সত্যের পথ থেকেছি। জয় হিন্দ, জয় বাংলা।